আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে আসছি। রিসেন্টলি সবাইকে দেখলাম এই রেসিপিটা ট্রাই করছে, তো আমি ভাবলাম আমিও একটু ট্রাই করি। পটল এমনিতেই আমার ভীষণ পছন্দ। তো পটল আমরা সচরাচর যেভাবে ভাজা করে খাই, ঠিক সেভাবেই আগে আমরা ভেজে নিব। তো উলট পালট করে ভালো করে মশলা দিয়ে মেখে আমরা পটলটাকে ভালো করে ভেজে নেব। তারপরে হচ্ছে ওই বাকি মশলাটুকু যেটা বাটিতে লেগেছিল সেখানে হচ্ছে আমি কয়েকটা পেঁয়াজ কুচি করে মাখিয়ে সেই পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু নরম হয়ে এলে আমরা এটাতে ছেড়ে দিব হচ্ছে ডিম ঝুরি করা। তারপরে হচ্ছে এটা ভালো করে নেড়ে চেড়ে আমরা মশলাগুলোর সাথে এটাকে মিক্সড করে নেব। আর এক্সট্রা এটার সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিতে পারেন। তারপরে হচ্ছে এটা এত গ্রেভি হচ্ছিল এবং আমি একটু তেল কম খাই বলে তেল কম দিয়েছি। অন্যদেরকে আমি দেখেছিলাম অনেক তেল দিয়ে রান্না করতে। খুবই মজা হয় এই রেসিপিটা।